বাংলা সাহিত্যের ইতিহাস পড়ার সময়ে আমরা জেনেছি বিদ্যাপতি 15 শতকের বা পঞ্চদশ শতাব্দীর কবি। আমরা জেনেছি আব্দুল হাকিম ষোড়শ শতাব্দীর বা 16 শতকের কবি। আমরা 30-এর দশকের কবিদের সম্পর্কে জেনেছি, 40-এর দশকের কবিদের সম্পর্কে জেনেছি, 60-এর দশকের কবিদের সম্পর্কে জেনেছি। কিন্তু এই শতাব্দীর এবং দশকের মধ্যে আমরা অনেক সময় গোলমাল পাকিয়ে ফেলি। আমরা আজকের ভিডিওতে আলাপ করব এই পঞ্চদশ শতাব্দীর এবং 15 শতকের বলতে কি বোঝায়। শতাব্দী মানে 100 বছর আর দশক মানে 10 বছর। শতাব্দী, পঞ্চদশ শতাব্দী মানে 15 শতকের, এটা দ্বারা বোঝায় 1401 থেকে 1500 খ্রিস্টাব্দ পর্যন্ত। 1401 থেকে 1500 খ্রিস্টাব্দ পর্যন্ত। 15 শতক বলতে 1500 বোঝায় না, 1401 থেকে 1500 পর্যন্ত। যেমন আমরা বলতে পারি ঊনবিংশ শতাব্দী বা 19 শতক বলতে 1801 থেকে 1900 খ্রিস্টাব্দ পর্যন্ত বোঝানো হয়। মাইকেল মধুসূদন দত্ত 19 শতকের কবি বা ঊনবিংশ শতাব্দীর কবি। বিংশ শতাব্দী বা 20 শতকের বলতে 1901 থেকে 2000 খ্রিস্টাব্দ পর্যন্ত বোঝানো হয়। একবিংশ শতাব্দী বলতে বা 21 শতকের বলতে 2001 থেকে 2100 সাল পর্যন্ত বোঝানো হয়। আমরা বর্তমানে আছি 21 শতকে। আর 30-এর দশক, আমরা জানি 30-এর দশকে বিখ্যাত কবিরা এসেছিলেন আমাদের। 30-এর দশক বলতে 30 থেকে 39 এই সময়টা বোঝায়। 40-এর দশক বলতে 40 থেকে 49 এই সময়টা বোঝায়। 50 থেকে 59 বলতে 50-এর দশক মানে 10 বছর বোঝায়। 60-এর দশক বলতে 60 থেকে 69 বোঝানো হয়। যেমন 90-এর দশক বলতে 90 থেকে 99 পর্যন্ত বোঝানো হয়।